প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা একটা Sjrc কোম্পানির ড্রোন এবং এটার যে রিমোটটা, এটা হচ্ছে আরসি রিমোট। আপনারা এই ড্রোনের এই রিমোটের এই মডেলটা এখন পর্যন্ত কেউ দেখেননি। আপনারা দেখলে সাধারণত এই রিমোটটা দেখছেন, আর আরেকটা যেটা আগের আমি দেখাই আমার কাছে আছে, এই রিমোটগুলোরও ড্রোনগুলো আপনারা দেখেছেন, কিন্তু এই আরসি রিমোটের ড্রোনটা আপনারা এখন পর্যন্ত কেউ দেখেননি এবং কারো কাছে মানে কেউ এখনো নেননি। তো এই ড্রোনটা হচ্ছে আমার কাছে আসছে সার্ভিসিং এর জন্য। এখন কথা হচ্ছে যে এই যেটা ব্যাটারি, এখন আমার এই ড্রোনটা আমি ভিডিও নিয়ে আসলাম কিসের জন্য? আমার ভিডিওটা নিয়ে আসার হচ্ছে কয়েকটা মূল উদ্দেশ্য আছে, যেমন হচ্ছে ক্যামেরা, আবার রিমোট, এই তারপরে হচ্ছে এটার যে দূরত্বটা মানে রেঞ্জ আমরা যেটা বলি, এই রেঞ্জটা কতটুকু। আচ্ছা, তো আসুন আমরা এখন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, আর এটার কি সমস্যা এটা সমাধানও করব। এটা সমস্যাটা হচ্ছে ড্রোনটা পানিতে পড়ে গেছিল, এর ভিতরে যে এর আগে আমি যে এই যে সার্কিটগুলো দেখাইছিলাম, এই সার্কিটের এই পার্টসগুলো পুড়ে গেছে এটার, তো এটা সার্ভিসিং করব আমি। আচ্ছা, মূল বিষয় যেটা আমার কাছে বেশি অবাক লাগছে, দেখেন আমি একটা কথা ভিডিওর শুরুতে বলে দিই, আপনারা এই মডেলটা দেখতে পারতেছেন এবং এর মডেলটা আমার কাছে আরো কয়েকটা আছে সার্ভিসিং এর জন্য আসছে। এই ড্রোনের ক্যাসিং, মোটর, ব্যাটারি এক হলেও ক্যামেরাটা কিন্তু আলাদা, বা এর ভিতরে যে সার্কিটটা আছে ক্যামেরা সার্কিট এটা সহকারে, এটা কিন্তু আলাদা। আপনার এই ক্যামেরাটা যদি আমি খুলে ওই উপরে আমার ড্রোনটা যেখানে রাখা আছে ওই ড্রোনগুলোতে যদি আমি লাগাই তাহলে কিন্তু হবে না, এটার ক্যামেরা আসবে না, ওয়াইফাই কানেক্ট পাবে না ওটা। আর এটার মধ্যে পার্থক্য আছে, কিন্তু এই যে ক্যাসিং, তারপরে যে প্রোপেলার, এটার ব্যাটারি, এটা কিন্তু আবার এক হবে। আবার এটা যদি আবার আমি বলতে যাই যে এই যে এখানে আমার কাছে আরেকটা রিমোট আছে, আপনার এখানে যে আরেকটা রিমোট আছে, এটা কিন্তু আরেকটা ড্রোনের, মানে এই যে আরসিডি কোম্পানিরই এই রিমোটটা আবার কিন্তু এটার সাথে কানেক্ট হবে না। আবার না, এটা হচ্ছে এটার সাথে কানেক্ট হবে, কিন্তু এই রিমোটটা এই রিমোটটা কিন্তু এটার সাথে কানেক্ট হবে না। বুঝা গেছে? ঝামেলা আছে, কঠিন ঝামেলা আছে। এই এই রিমোটটা অ্যাকচুয়ালি আমার পিছনে রাখা ড্রোন, এই ড্রোনটাতে কানেক্ট হবে। আমি দেখাই, এই যেখানে খোলা আছে, এটা আবার কিন্তু আবার আলাদা। মানে আমার কাছে এই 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 একটা, এই একটা আর এই যেখানে একটা, এই তিনটা ড্রোন দেখতেছেন, তিনটা কিন্তু তিন রকম। আপনার এটা শুধু প্রোপেলার গুলো ছাড়া, ব্যাটারি ছাড়া আদার্স আর কোনো কিছু, আর এই যে ক্যাসিং, ক্যাসিং, ব্যাটারি, প্রোপেলার আর এই মোটর তো তো অবশ্যই হবে। তাছাড়া সার্কিটে এমন ভাবে ইয়া করা আছে, যেমন ওটা হচ্ছে যায় তিন কিলো, এটা এটা যাবে হচ্ছে আপনার ছয় কিলো প্লাস, আর আরেকটা যেটা দেখলাম ওটা হচ্ছে ছয় কিলো। এখানে আবার কিছু ঝামেলা আছে, কঠিন ঝামেলা আছে, যে ঝামেলার কারণে কোম্পানি আসলে বিজনেস করবে, তো বিজনেস করার কারণে দেখা যাচ্ছে যে কোনো না কোনো প্যাচ মার রেখে দিছেই উনি কোম্পানিরা। তো এটা হচ্ছে মূলত বিষয়। আর আরেকটা যেটা খুব মানে ইন্টারেস্টিং বিষয় যেটা আপনারা দেখেন, এটার ক্যামেরাটা কিন্তু করছে পুরো ডিজেআর মতো, ঠিক আছে? কিন্তু ডিজেআর ক্যামেরা সিস্টেমটা করছে ডিজেআর মতো, ঠিক আছে, পুরো সেট আপটা। ওটার ক্যামেরা কিন্তু, ওগুলোর ক্যামেরা কিন্তু আবার ওই ডিজেআর মতো না। এই যে আরসির এই যে ক্যামেরা আপনারা তো জানেনই, এই যে এরকম, কিন্তু এটা একটু আনকমন করছে, আমার কাছে এটা ভালো লাগছে। কিন্তু এখন যদি আমরা ক্যামেরা কোয়ালিটির মধ্যে যদি আসতে চাই, তাহলে ক্যামেরা কোয়ালিটি তেমন একটা ভালো আসবে না। কিন্তু ওই ওইটা যেটা দেখতেছেন ওটা আর এটার মধ্যে অবশ্যই কিছু না কিছু পার্থক্য অবশ্যই আছে। তো এই ড্রোনটা একটু দামও বেশি, একটু না মোটামুটি ভালো দামই বেশি। তারপরেও আবার এই অ্যান্ড্রয়েড রিমোট ফাটাফাটি, আমার কাছে ভালো লাগছে। রিমোটটা আমি একটু অন করে দেখি, রিমোটটা কিন্তু জটিল করছে। এখানে আবার এই যে এই সিস্টেমগুলো আমার কাছে খুবই অবাক করছে। যারা দামি দামি ড্রোনগুলো বড় বড় হ্যাঙ্গারের সাথে লাগায় ওড়ায়, তারা এই জিনিসটা বুঝবে। এই যে জার্সির রিমোটটা, এখানে মেমোরি চিপস লাগানো যাবে, এখানে টাইপ সি, আর এখানে এই যেখানে পোর্টটা দেখা যাচ্ছে, এই পোর্টগুলো ওই বড় বড় যে স্ট্যান্ডগুলো আছে, স্ট্যান্ডে ইয়া করে লাইট করা যায় আর কি। আর এই যে আমি রিমোটটা অন হোক, রিমোটটা হচ্ছে অ্যান্ড্রয়েড, ভালো করছে। এটা পুরো অ্যান্ড্রয়েড করেছে সিস্টেমটাকে।
এখানে এই রিমোটটা দিয়ে কোন কোন ভার্সন, ও এটার মডেলটা বলতে আমি ভুলে গেছি। এটার মডেলটা হচ্ছে F double one S four K pro plus R, ঠিক আছে। এখানে দেওয়া আছে কোন কোন মডেল দিয়ে এই রিমোটটা ফ্লাই করা যাবে। ওগুলো ওগুলো যাবে না, এই যে এগুলো যাবে না করা, এই ড্রোনগুলো এটা এই রিমোট দিয়ে ফ্লাই করা যাবে না। এটা মানে যে আর সিরিজের যেগুলো আছে এস থ্রি প্রো, এই সমস্ত ড্রোনগুলো এই রিমোট দিয়ে ফ্লাই করা যাবে। আর এই যে অ্যান্ড্রয়েড, এটা দিয়ে ফেসবুক সব কিছু ইউজ করা যাবে, ইউটিউবও চালানো যাবে। তো আমার কাছে এটা খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে। তো যারা এই সমস্ত ড্রোন নিতে চান নিতে পারেন। দামের মধ্যে আমি মনে করি বেস্ট একটা ড্রোন। আর এই ড্রোনটা আমি সার্ভিসিং করবো, এখন ড্রোনটা খুলবো। তো যারা যাদের ড্রোনের প্রবলেম তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সকল প্রকার ড্রোন সার্ভিসিং করে থাকি, আর সকল প্রকার ড্রোন আমার কাছে ইনশাল্লাহ পাওয়া যায়। তো যারা নিতে চান আমার স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন। যাদের ড্রোনের সমস্যা, সব ধরনের ড্রোন আমি সার্ভিসিং যেহেতু করি, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।